আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের এই অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। দেখুন গরুগুলো কি সুন্দর দাঁড়িয়ে আছে। যে বারান্দায় আমার এক ভাই ভাবি খাবার খাচ্ছে, তারা দেখেন বাঙালিয়ান খাবার, ডাউল আর আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আর দেখুন পানির মধ্যে পুকুরে কি সুন্দর হাঁস খেলা করছে, এগুলো রাজহাঁস। আর এই যে পাশের এগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের দেশাল হাঁস। কলা দেখেন কিভাবে কলার কাইন ধরেছে, জবা ফুল ফুটে আছে কি সুন্দর। এই সুন্দর সুন্দর দেখেন কি সুন্দর পেঁপে গাছে পেঁপে ধরে আছে সারিবদ্ধভাবে, মনে হচ্ছে কেউ যেন হাত দিয়ে লাগিয়ে রেখেছে। যে ধুন্দুল গাছে সুন্দর সুন্দর ধুন্দুল ধরেছে। আল্লাহ হাফিজ।